আরও একটা এল ক্লাসিকো দেখতে যাচ্ছে পুরো ফুটবল বিশ্ব। atletico madrid ঘরের মাঠে বার্সেলোনা তরমুজ ব্যবসায়ী সিমিওনেকে হারিয়ে দিয়ে চলে গেল সরাসরি ফাইনালে। অর্থাৎ রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা মুখোমুখি হচ্ছে শিরোপা নির্ধারণী ম্যাচে, যেখানে ডিসাইড হবে কে জিততে যাচ্ছে এবারের কোপা দেল রের শিরোপা। প্রশ্ন হলো, এই যে বার্সেলোনার খেলাটা দেখলেন, বার্সেলোনা এবং atletico madrid মধ্যকার এই ম্যাচের পর আসলে আপনি এই বার্সাকে কিভাবে ডেসক্রাইব করবেন? পুরো সিজনটা জুড়ে এখন অবধি বার্সা যেভাবে খেলছে, যে রিদমে আছে, এই রিদমটাকে ধরে রাখতে পারলে এই বার্সা কি ট্রেবল জিততে পারে? যদি অ্যাজ আ বার্সা সমর্থক হয়ে থাকেন তাহলে আপনি বোধহয় সেই স্বপ্নটা দেখতেই পারেন। কিন্তু কথা হলো, সিজনের শুরু থেকে নিয়ে মিড সিজন পর্যন্ত বার্সার যেই রিদমটা ছিল, মাঝখানে ছন্দপতন হলেও তারপরে যে কামব্যাকটা দিয়েছে হান্সি ফ্লিকের আন্ডারে, এই বার্সাকে আসলে সত্যিকার অর্থে অল্প কথায় অল্প শব্দে ডিসক্রাইব করা খুবই মুশকিল হবে। আপনি এখন হয়তোবা বলতে পারেন যে রিয়াল মাদ্রিদ ফাইনালে কয়টা খাবে সেটার হিসাব করতে পারেন। এটা অবশ্য অ্যাজ আ বার্সা ফ্যান আপনি বলতেই পারেন। তার কারণ হলো রিয়াল মাদ্রিদের বিপক্ষে বার্সেলোনা যে ফর্মটা দেখিয়েছে, অর্থাৎ তাদের ঘরের মাঠে, সেই ফর্মের কিছুটা ধারাবাহিকতাও যদি বজায় থাকে, আর রিসেন্ট টাইমে রিয়াল মাদ্রিদের যে ধরনের বাজে ফর্ম এবং বাজে ট্যাকটিস চোখে পড়তেছে, সেইখানে বার্সেলোনা খুব ভালোভাবেই এগিয়ে যাবে বলে আশা করা যায় এখন পর্যন্ত। কথা হচ্ছে যে ফাইনাল এখনও বহুত দূরে। এই ম্যাচ নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে কয়েকটা জায়গা আসলে পার্টিকুলারলি আপনাকে মনে করায় দিতে হবে। তা হলো দলের প্রতি ডেডিকেশন আসলে কত প্রকার ও কি কি, এগুলো যদি আপনি দেখতে চান তাহলে লামিন ইয়ামালের দিকে তাকান। তারপরে এই যে প্লেয়ারগুলো দলের প্রতি নিবেদিত প্রাণ, ক্ষত হয়েছে, কষ্ট হচ্ছে, তারপরেও দলকে একটা ভালো অবস্থানে নেওয়া পর্যন্ত অবদান রেখে গেছে। তো এই দৃশ্যগুলো দেখলে আপনি বলতে বাধ্য হবেন যে এই বার্সা আসলে অন্যরকম এক বার্সা। বার্সা এবং atletico madrid মধ্যকার ম্যাচের আগে একজন বলছিলেন যে আজকে atletico madrid ঘরের মাঠে বার্সা পাত্তাই পাবে না। আমি তাকে প্রশ্ন করেছিলাম, আপনি পুরো সিজনে বার্সার কয়টা ম্যাচ দেখেছেন? বার্সার ভেতরকার যে কম্বিনেশন, হান্সি ফ্লিক যেভাবে রোটেশন করাচ্ছেন প্রত্যেকটা প্লেয়ারকে, off the ball, on the ball, কিভাবে জায়গাগুলো রিকভারি করতে হয়, কিভাবে বল প্রতিপক্ষের কাছ থেকে কেড়ে নিতে হয়, কিভাবে গোল স্কোর করতে হয়, এই বার্সার খেলাটা আসলে পুরো সিজনে কয়টা দেখেছেন? তো বললো যে আমার বার্সার খেলা খুব একটা দেখা না হলেও আমার কাছে কেন যেন মনে হচ্ছে। তো তখন বললাম যে এই মনে হওয়াটা বাদ দেন, এই মনে হওয়াটা আপাতত আপনাকে একটু সাইডে রাখতে হবে, এই জন্য যে আপনি যদি ফুটবল খেলা ফলো করে থাকেন তাহলে এই বার্সার প্রশংসা না করে আপনি থাকতে পারবেন না। কেন পারবেন না? যে যাই বলুক, অ্যাজ আ ফ্যান হিসেবে দুনিয়ার যত মানুষ যত যা কিছুই বলুক না কেন, এই সিজনে বার্সা মাঝ একবার মোটামুটি টাইমলাইন থেকে বের হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে যে কামব্যাকটা দিয়েছে এবং সিজনের শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত ওই খারাপ সময়টুকু বাদ দিলে বার্সা দুর্দান্ত ফুটবল খেলছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। যেই কারণে এখন এই মুহূর্তে বার্সেলোনা রয়েছে ফাইনালে। atletico madrid ঘরের মাঠে খেলা তো কি হয়েছে, বার্সা কি একটুর জন্য কি বুঝতে দিয়েছে যে আসলে আমরা প্রতিপক্ষের মাঠে খেলতে আসছি?
পুরো বার্সাকে কয়টা বারের জন্য আপনি দেখেছেন যে atletico madrid এর বিপক্ষে তারা প্রেসারে রয়েছে? এইটাই হলো আসলে বার্সেলোনার ক্যারেক্টার। তারা প্রতিপক্ষের মাঠেও যেমন খেলছে এবং নিজেদের মাঠে তো নিজে সেই ধারাবাহিকতা বজায় রাখছেই। তো বলা যায় যে atletico madrid এর ঘরের মাঠে বার্সাকে আসলে যেই লেভেলের চাপ প্রয়োগ করার কথা ছিল সেটার কিছুই করতে পারেনি সিমিওনে। শুধু এইটা বলতে পারেন মাঝে মধ্যে কিছুটা প্রেসারে থাকতে হয়, এটা খুব ক্যাজুয়াল কথা, মানে এককভাবে আধিপত্য বিস্তার করবে সব দল, এটা তো হয় না। atletico madrid অবশ্য চেষ্টা করেছিল, কিন্তু সেই চেষ্টা তো আসলে কোনো কাজ হয়নি। কাজ হবে কি করে? কেননা বার্সেলোনা আসলেই তাদের ঘরের মাঠে দুর্দান্ত ফুটবল খেলেছে। ফাইনাল একটা ম্যাচ আপনারা দেখতে যাচ্ছেন এল ক্লাসিকো। এই এল ক্লাসিকোতে আসলে রিয়াল মাদ্রিদ কতটা ভালো অবস্থানে আছে এবং বার্সেলোনা কতটা ভালো অবস্থানে আছে সে নিয়ে আরেকদিন আলোচনা করা যাবে। আজকের ম্যাচ নিয়ে আসলে আপনারা কেমন দেখলেন, পুরো ম্যাচ জুড়ে আপনার চোখে সেরা প্লেয়ার কে ছিল জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।